হটস্টারে এসে গেছে pankaj tripathi অভিনীত জনপ্রিয় Hindi web series criminal জাস্টিসের থার্ড সিজনের ট্রেলার। যারা এই সিরিজটি দেখেছেন তারা জানেন এটি কতটা দুর্দান্ত এবং ভালো একটা ওয়েব সিরিজ। এই সিরিজে pankaj tripathi একজন খুব বুদ্ধিদীপ্ত উকিলের চরিত্রে অভিনয় করেছেন। প্রথম সিজনে পঙ্কজের পাশাপাশি মেইন ক্যারেক্টারে আরও ছিলেন বিক্রান্ত মেসি এবং সাপোর্টিং রোলে ছিলেন জ্যাকি শ্রফ। প্রথম সিজনে একজন ক্যাব ড্রাইভারের চরিত্রে অভিনয় করেছিলেন বিক্রান্ত। সেখানে দেখানো হয় কিভাবে সে একটি মিথ্যা মামলায় জড়িয়ে একজন ড্রাইভার থেকে অপরাধী হয়ে ওঠেন, কারা শোধনাগার কিভাবে একটি মানুষকে অপরাধী করে তুলতে পারে। দ্বিতীয় সিজনে ছিলেন কীর্তি কুলহারি, যিনি মূলত ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হয়ে স্বামীকে খুন করেন এবং সেই মামলার বাদী পক্ষের উকিলের দায়িত্ব নেন pankaj tripathi. সেখানেও শোধনাগারে থাকা কীর্তির জীবন কিভাবে পরিবর্তন হয় সেটি দেখানো হয়েছে। তৃতীয় কেস ছিল আধুরা সাচ, যেখানে এক ভাইয়ের উপর পড়ে বোনের হত্যার অভিযোগ। এবার পঙ্কজ আসছেন নতুন এবং জটিল কেস নিয়ে। শহরের এক প্রসিদ্ধ ডক্টর খুনের অভিযোগে গ্রেপ্তার, তার সাথে কো অ্যাকিউজড হিসেবে গ্রেপ্তার হয়ে যায় তার স্ত্রী। মাঝে রয়েছে অনেক টুইস্ট, অনেক গল্প। এবার দেখা যাক উকিলবাবু মাধব মিশ্রা কিভাবে কেসটি সলভ করেন।